হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, শীতকালে নিজের পছন্দের জিনিস নিজের হাতেই আমি তৈরি করে নিলাম। তো যাই হোক, তোমরা ভাবছো যে আমি কোথা থেকে শিখলাম। তো আমি এটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। তো আমি আমার মাকে আমি সবার প্রথমে অনেক অনেক thank you জানাতে চাই যে মা, অনেক অনেক thank you, at least তোমার কাছ থেকে এই জিনিসটা আমি শিখেছি বলে আজকে নিজের হাতে সেটা তৈরি করে আমি খেতে পাচ্ছি। তো যাই হোক, আমার মা জানি না এই ভিডিওটা দেখতে পারবে কি পারবে না, তো জাস্ট আমার বৌদির কাছে তো বড় মোবাইল আছে, আশা করি আমার বৌদি আমার মাকে দেখাবে। যদি দেখায় তাহলে বৌদিকেও বলবো এর মধ্যেই ধন্যবাদ জানিয়ে দিই যে বৌদি অনেক অনেক thank you. তো এই দেখো, আমি গাজরটা প্রথমে ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে আমি গাজরটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওর মধ্যে একটু নুন ফেলে নিচ্ছি, নুন ফেলে ভালো করে নাড়িয়ে নিয়ে এখন আমি সেটাকে ঢেকে সেদ্ধ করে নেবো। তো যাই হোক, সেদ্ধ অনেকক্ষণ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপরেও আমি নাড়িয়ে যাচ্ছি, দেখছি যে মুখে দিয়ে যে কাঁচা ভাবটা রয়েছে কি রয়নি। তো দেখলাম যে আপাতত এখন অনেকটাই ঠিক আছে। তো এর মধ্যে একটু দুধ মিলিয়ে নিই। কী বলো তো, অনেকগুলো গাজর ছিল তো আমিও না আন্দাজ পাইনি জানো তো। তো আমি 200 গ্রাম দুধ আপাতত ওর মধ্যে মিলালাম, মিলিয়ে আমি নাড়িয়ে দেখছি যে আর কতটা লাগবে। আমার মনে হয় না 1 কেজি গাজরের মধ্যে মনে হয় 1 কেজি দুধই দিতে লাগে। তো যাই হোক, আন্দাজ পাইনি আর মাকেও ফোন করার আমি সময় পাইনি। তো আমি কী করছি, দুটো গুঁড়ো দুধের প্যাকেট কিনে নিচ্ছি। তো ওই গুঁড়ো দুধের মধ্যে একটা দুধ আমি কী করছি, উষ্ণ গরম জলে গুলে নিয়েছি। গুলে নিয়ে সেই গোলা দুধটাকে আবারও আমি কী করব, সেই ইয়ের মধ্যে আমি ঢেলে নেবো। তো দেখতেই পাচ্ছ যে গুঁড়ো দুধটাকে আমি এদিকে আমি গুলে নিচ্ছি, গুলে আমি ওর মধ্যে ঢেলে নেবো। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দিও আর আমাকে অনেক অনেক বলবো সাহায্য করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর সাপোর্ট করো তোমরা সবাই মিলে। এই দেখো গুঁড়ো দুধটা গুলে নিয়ে ওর মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ওটাকে আমি নাড়তে থাকি। তো তার মাঝখানে আরেকটা কথাও আমি বলে দেবো, তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রিপশানটা নাওনি তা শীঘ্রই বলবো, তাড়াতাড়ি করে বলবো যে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। তো এই দেখো আমার এদিকে প্রায়ও নাড়াতে নাড়াতে অনেকটাই হয়ে এসছে। তারপরেও আমি কী করছি, এটা নাড়িয়েই যাচ্ছি, কারণ না নাড়ালে তলায় লেগে যাবে, লেগে গিয়ে তারপর নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তো যাই হোক, ওইটা আরেকবার আমি ঢাকা দিয়ে আমি রেখে দিই স্টিমে, হালকা আছে ওটা দুধের মধ্যে হতে থাকুক। আর এদিকে আমি এলাচ আর বলবো এই যে নিয়ে নিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিচ্ছি। তো কাজু বাদামগুলো তো অল্প নিয়ে এসেছিলাম, তো ওইগুলোকে আমি দুখণ্ড করে নিচ্ছি, কারণ না ভাগ করলে না হবে না। কি বলো তো, অত তো বড় লোক না আমি যে আমি বেশি বেশি করে কাজু দিয়ে দিয়ে বানাবো। তো আমার যতটুকুনি দরকার আয়ত্তের মধ্যে ততটুকুনির মধ্যে এটা আমি বানিয়ে নিচ্ছি। তো কিশমিশটা প্রথমে দিয়ে দিলাম, কারণ কিশমিশটা আমি ভিজিয়ে রাখতে একদম ভুলে গেছিলাম জানো তো, যে ভিজিয়ে রাখবো। তো কোনো রকমে ধুয়ে আমি সমস্তটাই আমি ঢেলে দিয়েছি ওতে। ঢেলে দিয়ে এবার নাড়িয়ে নিচ্ছি। আর 100 গ্রাম চিনি নিয়ে এসেছিলাম, যে 100 গ্রাম চিনিতে মনে হয় হয়ে যাবে। তো 100 গ্রাম যা ছিল সমস্তটাই আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এই দেখো নাড়াতে নাড়াতে অনেকটাই টাইট হয়ে এসেছে। তার মধ্যে আবার ভাবছি যে আরেকটু টাইট হোক, তারপর গিয়ে ওটাকে নামাবো। তো আরও আমি কী করছি, ওর মধ্যে আরেকটু আমি গুঁড়ো দুধ আমি মিশিয়ে দিয়েছি, আরও আমি চিনিও অ্যাড করেছি। করার পরে এই দেখো পুরোপুরি এখন রেডি হয়ে নিচ্ছে। তো আমি একটা প্লেটের মধ্যে এখন ওটা ভাবছি নিয়ে নেবো, নিয়ে একটু টেস্ট করে দেখবো কেমন লাগছে খেতে। তো যাই হোক, এটাকে ঠান্ডা করে নিই, ঠান্ডা করে টেস্ট করে দেখছি, ওহ কি দারুণ খেতে হয়েছে সত্যি। আমার হাতের গাজরের হালুয়া এত সুন্দর হবে যে আমি বুঝতে পারিনি। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।